পরিবেশ রক্ষার বার্তা দিতে বৌভাতে বিশেষ উদ্যোগ নবদম্পতির প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে নিজেদের বিয়ের অনুষ্ঠানে সচেতনতা বার্তা আলিপুরদুয়ারের নবদম্পতি সাহেব এবং সপ্তপর্ণার শুক্রবার ছিল তাদের বিয়ের বৌভাত অনুষ্ঠান এদিন সেই বিশেষ অনুষ্ঠানে আগত অতিথিদের হাতে চারা গাছ তুলে দিলেন আলিপুরদুয়ার চৌদ্দ নং ওয়ার্ড নিবাসী সাহেব সাহেব সিংহের এই অভিনব উদ্যোগ খুবই ভাল এভাবেই সবাই যদি বিশেষ দিনে এরকম উদ্যোগ নেয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিন বৃক্ষরোপণ চলতে থাকবে অনুষ্ঠানে আগত সবাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপনার রিসেপশানে এই যে চারা গাছ বিলি করছেন কি কারণ কারণ আজকে থেকে গ্লোবাল ওয়ার্মিং যেরকমভাবে বাড়ছে তার জন্য যে নির্বিচারে গাছ কাটা হচ্ছে রাস্তাঘাট বড় হচ্ছে তার জন্য গাছ কাটা হচ্ছে পাখিরা তাদের আশ্রয় খুঁজে পাচ্ছে না আমার একটা ছোট্ট প্রতিষ্ঠা সকলকে আমরা দিচ্ছি যে প্রত্যেকে নিজের বাড়িতে এখন তার লোকাল হয়ে যিনি চারা গাছগুলো করে তাহলে পরবর্তীতে একটা বড় যখন বৃক্ষে পরিণত হবে তাহলে অনেক কটা প্রাণী নির্জীব প্রাণী যারা বলতে পারে না তাদের আমরা একটা সঠিক আশ্রয় দিতে মানুষ কী করলেন এই উদ্দেশ্যে কি কী করছেন কি করলেন আজকে আজকে এই সবাইকে দেওয়া হচ্ছে এক এক করে চায়া গাছ তো আজকের এই অনুষ্ঠান চলছে সমস্ত লোক আসছে কতজনকে চাড়া দেওয়া হলো শতাধিক লোককে এখন অবধি চাড়া দেওয়া আমরা হয়ে গেছে হ্যাঁ এই যে একটা অভিনব উদ্যোগ মানে যারা আসছেন তারা এসে কি বলছেন মানে তারাও খুব খুব উৎসাহিত আমাদের এটাতে দেখে তারাও উৎসাহী তারাও বলছে তারা ওই পরবর্তীতে অনুষ্ঠানটা আবার তারাও নিজেদের নিজেরাও ওটাকে কন্টিনিউ করবে মানে আপনার এই উদ্যোগটার কারণ মানে যে শুধু বিশেষ দিনে গাছ না গিয়ে মানে যে কোনো যে কোনো যে কোনো সময় প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে স্পেশাল দিন থাকে আমি প্রত্যেকটা মানুষের কথা বলছি প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা স্পেশাল দিন থাকে আমি রিকোয়েস্ট করছি সবাইকে সেই স্পেশাল দিনে নিজের সেই স্পেশাল দিনে গাছ অবশ্যই লাগাবেন এবং অন্যকেও বলবেন গাছ লাগানোর জন্য তাহলে আপনার প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিনই আমরা গাছ লাগাতে পারবে আপনার কি নাম আমার নাম সাহেব সিংহ আমার ওয়াইফের নাম সপ্তপর্ণা সরকার আচ্ছা বাড়িতে কে কে আছেন বাড়িতে মা বাবা আমার দুই দাদা আছে দুই বৌদি আছে আমার ভাস্তা আছে ভাস্তি আছে কোথায় বাড়ি আপনার আমার বাড়ি দেবীনগর আলিপুরদুয়ার ওয়ার্ড নাম্বার চোদ্দ ধন্যবাদ আপনাদের বিবাহিত যেমন ভালো কাটুক ধন্যবাদ আপনাদেরকেও বিয়েতে এই ধরনের একটা উদ্যোগ মানে বৃক্ষ চারাগাছ উপহার পেলেন কেমন লাগলো এটা অবশ্যই খুবই ভালো লাগলো কারণ এখন এই সমস্ত জিনিসগুলো তো আস্তে আস্তে প্রায় মুছেই গেছে বললো আসলে মানুষ প্রচুর পরিমাণে গাছ কাটছে কিন্তু তার বিনিময়ে সেরকমভাবে রোপণ করা হচ্ছে না তাই এই উদ্যোগটা খুবই ভালো লাগলো যে অনেক নির্দীব প্রাণী অনেক আশ্রয়হীন পাখি থেকে শুরু করে সবাই পরবর্তীতে তাদের আশ্রয় ফিরে পাবে নাম শুভদীপ থেকে আজকের এই যে চারা গাছ বিলি বিয়েতে এই উদ্যোগটা কেমন লাগলো আপনার ভীষণ ভালো লাগলো আজকে সাহেব সিংয়ের আজকে হচ্ছে মানে বউ ভাত প্রীতিভোজ তো সেই প্রীতিভোজে সে সাহেব সিংয়ের একটা খুব অভিনব উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটা হচ্ছে অভিনব উদ্যোগ উদ্যোগটা হচ্ছে সে চারা গাছ বিতরণ করছে হ্যাঁ সবার মধ্যে মানে আমন্ত্রিত যারা আছে সেই আমন্ত্রিত অতিথিদের মধ্যে সে চারা গাছ বিতরণ করছে একটা অভিনব উদ্যোগ কারণ আজকে তো আমরা কৃষিবে কি বিশেষ করে পাঁচই জুন বা আজকে চোদ্দোই জুলাই বা বিভিন্ন সময় আমরা বিশেষ দিনে আমরা চারা গাছ বিতরণ করি কিন্তু আজকে যদি এরকম সাহেবের মতো সবাই যদি তাদের নিজস্ব বিশেষ বিশেষ দিনে জন্মদিন বা তার বিয়ে বা সব অন্যান্য অনুষ্ঠানে সে তারা যদি চারা গাছ বিতরণটা করে তাহলে কেভাবে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে চারা গাছ বিতরণ করা হবে এবং তাতে কী হবে যত চারা গাছ বিতরণ হবে চারা গাছ গোপন হবে এবং তাতে আমাদের যে মানে বৃষ্টির যে ঘাটতিটা সেটা নিতে যাবে এবং উষ্ণতাটা অনেকটাই কমিয়ে যাবে কিনা আপনার ইন্দ্রদেবরা আলিপুরদুয়ার থেকে একজন শিক্ষক আলিপুরদুয়ার মহিন্দ